হ্যালো বন্ধুরা, আবারও একটি ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো যাই হোক, এই ভিডিওর মেন টপিক হলো কিন্তু ইন্ডিয়া নিউ স্কোয়াড। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভারতীয় দল কিন্তু আগামী 2ই অক্টোবর থেকে দুটো টেস্ট ম্যাচ সিরিজ খেলতে যাচ্ছে, যার প্রথমটি 2ই অক্টোবর, সেটি আহমেদাবাদে, এবং দ্বিতীয় টেস্টটি দিল্লিতে 10ই অক্টোবর শুরু হতে চলেছে। তো যাই হোক, সেই 15 জনের স্কোয়াড, সেই টেস্টের জন্য ইন্ডিয়া কিন্তু আজ কিছুক্ষণ আগে ঘোষণা করে দিয়েছে। আমি সেটাই তোমাদের শেয়ার করতে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটি ভালো হবে এবং 15 জন স্কোয়াডে কিন্তু চমক রয়েছে। কি চমক রয়েছে? দলে ফিরে এসেছে নীতিশ কুমার রেড্ডি, একজন পেস বোলার অলরাউন্ডার, এবং Devdutt Padikkal, left hand top order batsman. তো দুটি প্লেয়ার কিন্তু এই ম্যাচে অর্থাৎ এই সিরিজের জন্যে তারা কিন্তু কামব্যাক করেছে টিম ইন্ডিয়ার। 15 জনের সদস্যর দিকে যদি লক্ষ্য করি, সেখানে আবারও একটি চমক হলো ভাইস ক্যাপ্টেন হিসাবে কিন্তু সেই ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দেখা যাবে রবীন্দ্র জাদেজাকে। যথারীতি ক্যাপ্টেন হিসাবে থাকছে শুভমান গিল এবং ভাইস ক্যাপ্টেন রবীন্দ্র জাদেজা। তো মেইনলি আমরা যদি প্রথমে টিম ইন্ডিয়ার ব্যাটিং ডিপার্টমেন্টের দিকে যদি ভাবি, তারা কিন্তু চারজন প্রপার ব্যাটসম্যানকে রেখেছে, যার মধ্যে একজন অবশ্যই দলের অধিনায়ক শুভমান গিল, সঙ্গে তার সঙ্গী ওপেনিং সে হলো যশস্বী জসওয়াল। এছাড়া দুজন ব্যাটসম্যান যদি দেখো, দেবদত্ত পাডিক্কাল, এছাড়া সাই সুদর্শন, এই চারজন ব্যাটসম্যান রয়েছে প্রপার ব্যাটসম্যান। এছাড়া তিনটি উইকেট কিপার রয়েছে বন্ধু। সেই তিনটি উইকেট কিপার হলো KL Rahul, এছাড়া ধ্রুব জুয়েল। আর একজন ডোমেস্টিক সার্কেলে খুব ইন্ডিয়া এ টিমের হয়ে ভালো খেলেছে নারায়ণ জগদীশনও কিন্তু এই স্কোয়াডে সামিল হয়েছে। তো তিনজন উইকেট কিপার রয়েছে, যথারীতি KL Rahul হয়তো অবশ্যই চয়েস থাকছে, এছাড়া ধ্রুব জুয়েলের দিকেও কিন্তু নজর থাকবে এই টেস্ট সিরিজে। এবং আমরা যদি অলরাউন্ডার বিভাগে চলে যাই, সেখানে চারজন অলরাউন্ডার রয়েছে। Pace bowler allrounder Nitish Kumar Reddy, তার সঙ্গে রয়েছে আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর। তো বন্ধুরা, তিনজন কিন্তু স্পিন অলরাউন্ডার এবং একজন পেস বোলার অলরাউন্ডার নিয়ে যাচ্ছে টিম ইন্ডিয়া। সঙ্গে থাকছে চারটি প্রপার বোলার, তার মধ্যে তিনটি ফাস্ট বোলার জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা, সঙ্গে কুলদীপ যাদব স্পিন বোলার হিসাবে থাকছে। তো যথারীতি প্রথম ম্যাচ হচ্ছে কিন্তু আহমেদাবাদে 2 তারিখ থেকে এবং দিল্লিতে দ্বিতীয় ম্যাচ 10 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তো যথারীতি একটা কিন্তু ভালো টেস্ট সিরিজ ভারতের ঘরের মাঠে খেলতে যাচ্ছে এবং এশিয়া কাপ 28শে সেপ্টেম্বর ফাইনালের পরেই কিন্তু 2ই অক্টোবর গান্ধীজির জন্মদিনের দিনেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে আহমেদাবাদে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দু ম্যাচের টেস্ট সিরিজের শুভ সূচনা। তো তোমাদের কেমন লাগলো এই স্কোয়াড নিয়ে? অবশ্যই কিছু কিছু প্লেয়ারকে কিন্তু রেস্ট দেওয়া হয়েছে। এছাড়া এই টিমে কিন্তু নজর থাকবে ভারতের ভাইস ক্যাপ্টেন রবীন্দ্র জাদেজার কিন্তু প্রমোশনের দিকে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এবং জাসপ্রীত বুমরা দুটো টেস্ট ম্যাচ থাকলেও কি দুটোতেই খেলবে সে নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থাকছেই। তো অবশ্যই এই ভিডিওটা এই আপডেটগুলো দেওয়ার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং আমাদের পেজে প্রথমবার এসে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।